আমি জানি না মাঠে কি করব, আসলে আমি জানি না, সেটা কালকে আপনারা দেখতে পাবেন যে আসলে কি করব। অবশ্যই টার্গেট তো সবারই থাকে, স্বপ্ন তো সবাই দেখে, আমি জিতবো এটাই আমি আশাবাদী যে আচ্ছা আমার জিততে হবে। আসলে এটা আরো অনেক আগে থেকে আমাদের প্র্যাকটিস করা উচিত ছিল, আমরা শুধু একটা দিন পেয়েছি। জানি না কতটুকু কি করতে পেরেছি, সেটা কালকে আপনারা দেখতে পাবেন যে আসলে কি করব। কালকে, হ্যাঁ কালকে দুটো দিয়েছিলাম না, আশাবাদী।
খেলছেন না?
অবশ্যই খেলবো। এখন পর্যন্ত ব্যাটে বলে আমার মিলে নাই, স্টোরি ভালো লাগে নাই, হয়তো বা হিরো ভালো লাগে নাই। আমি নতুন তো, তো আমার সাথে অবশ্যই ভালো কোনো হিরো দিতে হবে, নয়তো আমার সিনেমা অবশ্যই ফ্লপ হবে, কারণ আমি অত বড় স্টার হয়ে যায় নাই যে আমারটা একেবারে ইয়ে হবে। তো সবকিছু মিলে স্টোরি সবকিছু মিলে আসলে মিলে নাই, এই জন্য করা হয়নি। বাট অফার প্রচুর আসে। হিরো নাটকের না সিনেমার?
সিনেমা।
সিনেমা।
বা বোথ ওয়েতে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই শাকিব খানকে খুব ভালো লাগে।
না না, উনি বলছে যে সিনেমা।
শাকিব খানের কোন দিকটা আপনি বেশি ভালো লাগে?
শাকিব খানের কোন দিকটা অ্যাক্টিং ভালো লাগে।
আচ্ছা, আপনি বলছিলেন যে গল্প এবং মানে কো-আর্টিস্ট হিসেবে দুজনকেই আপনার ভালো লাগবে। সেই জায়গায় আসলে এত এত ভালো ভালো পারফরমেন্স হচ্ছে এখন, এবং একই সঙ্গে আমরা গল্পও পাচ্ছি ভালো, আর কয়েকজন অ্যাক্টরও আছে ভালো।
আপনি স্পোর্টসে আসছেন, আপনি স্পোর্টসে আসছেন, আবার বিনোদন।
তো সেই জায়গায় আপনি আর কি ভালো এক্সপেক্ট করছেন আসলে এখানে?
আর কি ভালো এক্সপেক্ট করছি না, আমার কো আর্টিস্ট যদি অনেক ভালো কেউ হয়, দেন আমার দেখা যাবে যে ভালো কারোর সাথে যখন আমি অ্যাক্টিং করি তখন আমার নিজের অভিনয় দেখে আমি অনেক ইমপ্রুভ হয়, তো এটা আমার জন্য অনেক হেল্প হবে।
দেখেন,
না না, উনি তার সাথে।
না, ওটাই বলছি যে আপনি ভালোর কথা বলছেন, এখানে আর ভালো কাদেরকে চাচ্ছেন আসলে আপনি, যেখানে এত এত ভালো ভালো গল্পে ভালো ভালো অ্যাক্টররা কাজ করছে এবং গল্প নিয়ে প্রশংসা হচ্ছে বাইরে।
হ্যাঁ, প্রশংসা হচ্ছে, বাট ওই অত ভালো গল্পগুলো আমার পর্যন্ত এসে পৌঁছাচ্ছে না, ওগুলো একদম ফুল কমার্শিয়াল, তো এই কারণে ডান্স করতে হবে, এই করতে হবে, তো সব মিলিয়ে
কমার্শিয়ালে গেলে তো আপনি আরো বেশি জনপ্রিয়তা পাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ পাবো, সেটার জন্য আমাকে নিজেকে ওইভাবে প্রস্তুত করতে হবে। তা আমি তো এখনো ডান্স শিখি নাই, তো আমার ডান্সের ক্লাস জয়েন করতে হবে, শিখে তারপর মাঠে নামা উচিত না?
দেন আপনি কমার্শিয়াল চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ, রাইট।
মানে আপনার উল্লেখযোগ্য কাজের যেগুলো করেছেন।
ওকে।